সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম শয়তানি কালো জাদু কিতাব। অরিজিনাল শয়তানি কালো জাদু কিতাবটা আপনারা আমাদের স্ক্রিনে দেখানো ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। বইটা চন্দন কাঠের কাগজের তৈরি। অরিজিনাল বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন শুরু থেকে শেষ পর্যন্ত দুইশো নব্বই পৃষ্ঠা। বইটার মধ্যে কি কি ধরনের কাজ রয়েছে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তার আগে বলে রাখি, আপনারা যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো চলুন দর্শক, দেরি না করে বইটি শুরু থেকে আমরা দেখতে থাকি আসলে বইটার মধ্যে কি কি ধরনের কাজ রয়েছে। এটা শয়তানি কালো জাদুর কিতাব, অর্থাৎ কুফরি কালামের একটি নিষিদ্ধ কিতাব। কিতাবটার প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। আসামের অরিজিনাল তিন হাজার বছরের প্রাচীন কোকা পণ্ডিতের অরিজিনাল একশো বিশ খণ্ড একত্রে শয়তানি কালো জাদু কিতাব। প্রকাশ সাল নয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দ। অরিজিনাল এই বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন, প্রথমত আপনারা পেয়ে যাবেন ছবি দিয়ে যে কোনো ব্যক্তিকে বশীকরণ করা, একটি কবুতর দিয়ে বশীকরণ, নারী বা পুরুষ বশীকরণ, চোদ্দ দিনে নারী বশীকরণ, যে কোনো মেয়েকে বশীকরণ করা, বিবাহিতা নারীকে বশ করা, বশীকরণ কবচ, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা সৃষ্টি করার তদবির এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বইটার মধ্যে পাবেন স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদকরণ তদবির, কালো জাদু থেকে রক্ষা পাওয়ার তদবির, সর্বকাজে সিদ্ধ করার তদবির, শত্রুকে ধ্বংস করার তদবির, নিজের মালিককে বশীভূত করা, যে কোনো পুরুষকে বশীভূত করার তদবিরের কাজগুলো এই মূল্যবান বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বইটার মধ্যে আপনারা পাবেন জাদু টোনা নষ্ট করার পরীক্ষিত তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা হওয়ার নকশা, কাবিলা জিন সাধনা, চোদ্দ দিনের মধ্যে জিন হাজির হবে এবং ওই জিনকে দিয়ে যে কোনো কাজ করাইতে পারবেন। জিন চালান দিয়ে যে কোনো নারীকে তিন দিনের মধ্যে নিজের কাছে হাজির করার কুফরি নকশা, জিন হাজির করার পরীক্ষিত তদবির, বিবাহিতা নারীকে বশীভূত করার তদবির, বিদেশ হতে লোক হাজির করা, লোক হাজির করার তদবির, মাটির নিচের জিনের তদবির, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর কবচ, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত হওয়ার তদবির, শত্রুকে ধ্বংস করিবার তদবিরের কাজগুলো এই বইটার মধ্যে পেয়ে যাবেন। বইটার মধ্যে আরও অনেক পাওয়ারফুল কাজগুলো রয়েছে। যারা বইটি সংগ্রহ করতে চান ইনশাল্লাহ আমাদের কাছ থেকে অরিজিনাল চন্দন কাঠের কাগজের তৈরি এই বইটা আপনারা নিতে পারবেন সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে। যাদের প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি অবশ্যই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।